আছে, সামনে নির্বাচন, ভাবা হচ্ছে যে তারেক জিয়া প্রধানমন্ত্রী হবেন, কিন্তু প্রায় দেড় বছর হয়ে গেল, কিন্তু তারেক জিয়া প্রতিদিনই আমরা জানতে পারছি এই মাসে আসতেছেন না ওই মাসে আসতেছেন, এরকম করতে করতে প্রায় দেড় বছর চলে গেল, তার ফেরার কোনো লক্ষণ নেই এখনো পর্যন্ত। এখন মানুষের মনে প্রশ্ন, তারেক জিয়া দেশে ফিরেন না কেন? তো এর আগে তার অনেক মামলা ছিল, মামলাগুলো সব ডিসমিস হয়ে গেছে, তো এখন সমস্যা কোথায়? এখন এই প্রশ্ন আরো গভীরভাবে দেখা দিচ্ছে যে তার মা খালেদা জিয়া, প্রাক্তন প্রধানমন্ত্রী, যিনি আইসিইউতে আছেন, মানে কঠিন অবস্থার মধ্যে আছেন, জীবন মৃত্যুর সন্ধিক্ষণে আছেন, এই অবস্থায়ও তারেক যখন ফিরছেন না, তখন মানুষের মনে একটাই প্রশ্ন যে কারণটা কি, তারেক ফিরছেন না কেন? এখন এর উত্তর তারেক জিয়া নিজেই দিয়েছেন। এখন তারেক কি বলছেন? তিনি বলছেন যে দেশে ফেরার সিদ্ধান্ত গ্রহণের সুযোগ তার জন্য অবারিত নয় এবং সেটা একক নিয়ন্ত্রণাধীন নয় তার। এখন বিষয়টি খুবই স্পর্শকাতর এবং তিনি এটাও বলছেন যে এটা বর্ণনা করার অবকাশও সীমিত। তো এখন সমস্যাটা কোথায়? তার না ফেরার কারণটা কি? এটা কি নিরাপত্তা ঝুঁকি? যদি হয়ে থাকে তাহলে এই ঝুঁকিটা তৈরি করছে কে বা কারা? কারা বাধা দিচ্ছে? এখন সরকার বলছে তাদের পক্ষ থেকে কোনো বিধি নিষেধ নাই, মানে তার মামলা ওগুলো সব খালিশ হয়ে গেছে, তাহলে সমস্যা কি? এখন আমরা তার ফেরার জন্য বুলেট প্রুফ গাড়ি এগুলো দেখছি অন the way, এবং সরকারের যে পররাষ্ট্র উপদেষ্টা তিনিও বলছেন যে ট্রাভেল পাস এই চব্বিশ ঘন্টার মধ্যেই দেওয়া সম্ভব। তাহলে সমস্যা কোথায়? এখন কেউ কেউ চিন্তা করতেছেন যে সেনাবাহিনীর একটি পক্ষ তাকে আসতে দিচ্ছে না, আবার কেউ কেউ চিন্তা করতেছেন সেখানে ভারতের গোয়েন্দা সংস্থা ররও ইনভলভমেন্ট আছে কিনা, কারণ র অনেকটা আওয়ামী লীগের পক্ষে কাজ করে, এটা অনেকের ধারণা। আবার কেউ কেউ মনে করেন যে তিনি সতেরো বছর যাবত ওইখানে আছেন, তিনি ব্রিটিশ নাগরিকত্ব নিতে পারেন এবং যদি তিনি যদি দেশে ফেরেন তাহলে তিনি আর ব্রিটেনে ব্যাক করতে পারবেন না, কারণ তিনি এই দেশের নাগরিকত্ব নিয়েছিলেন, অ্যাসাইলাম সিকার ছিলেন, তিনি এটা দেখিয়েছিলেন যে বাংলাদেশ তার জন্য নিরাপদ না। তো এখন যদি তিনি ফিরে যান তার মানে নিরাপদ, তাহলে তো এই দেশে যে গ্রাউন্ডে তিনি ছিলেন সেই গ্রাউন্ডটা আর থাকে না।
এইটা ছাড়াও কেউ কেউ আবার চিন্তা করতেছেন যে দলের ভেতর একটি পক্ষ তাকে চাচ্ছে না, এরাও হুমকি হইতে পারে, অথবা সরকারের যে নিরাপত্তা ব্যবস্থা আছে সেটাতে তিনি আস্থাশীল না। আরেকটা ইস্যু আছে যে জঙ্গিবাদ, এই জঙ্গিবাদে টার্গেটও তিনি থাকতে পারে। আবার কেউ কেউ মনে করতেছেন মাইনাস যে টু ফর্মুলা, সেই ফর্মুলা অ্যাপ্লাই হতে পারে এবং যদি হয় তাহলে তার ওই ফেরাটা অর্থবহ না। আবার কেউ কেউ প্রশ্ন করছেন যে তার ফেরা সব ঠিক আছে, কিন্তু তারই সাহসের অভাব। এখন আজকে শুনলাম যে তারেক জিয়া তিনি ভোটার তালিকায় তার নামই অন্তর্ভুক্ত করেননি এখন। আবার কেউ কেউ তাকে একদম প্রধানমন্ত্রী পর্যন্ত বানায় ছেড়ে দিতেছেন। তবে আমার ধারণা তারেক জিয়া এখন নাও ফিরতে পারে, এমনও হইতে পারে বিএনপি ক্ষমতায় যাওয়া যাওয়া নিশ্চিত হলে, বিএনপি যখন দায়িত্ব নেবে তখন তখনও তিনি ফিরবেন না, হয়তো সিনিয়র কাউকে প্রধানমন্ত্রী বানাইতে পারেন একটা ফর টাইম বিং, এবং বিএনপি ক্ষমতা গ্রহণের পর আইন শৃঙ্খলা পরিস্থিতি যখন সন্তোষজনক হবে তখন তিনি হয়তো ফিরবেন এবং ওই স্বল্পকালীন প্রধানমন্ত্রীকে প্রধানমন্ত্রী পরে পদত্যাগ করবেন এবং তিনি এসে তার জায়গায় স্থলাভিষিক্ত হবেন। এইটা হচ্ছে একটা ফর্মুলা। আরেকটা হইতে পারে যে তিনি একবারই ফিরবেন না, বিদেশে থেকেই কলকাঠি নাড়বেন, তার স্ত্রী জুবাইদা রহমানকে পাঠাইয়া দিলেন, তিনি প্রধানমন্ত্রী হইলেন, আর তিনি ব্রিটেনে বসে বসে জুবাইদা রহমানের মাধ্যমে প্রধানমন্ত্রী পরিচালিত করলেন প্রধানমন্ত্রিত্ব। তবে এই হিসাব নিকাশ শুদ্ধ হইতে পারে, ভুল হইতে পারে, এগুলো হচ্ছে অনুমান। তবে আমি মনে করি প্রত্যেকটি নাগরিকের দেশে ফেরার অধিকার রয়েছে তাকে, এবং রাষ্ট্রের দায়িত্ব হচ্ছে তার নিরাপত্তা নিশ্চিত করা। এখন তারেক জিয়া যেহেতু একজন পপুলার ফিগার, বাংলাদেশের বড় একটি রাজনৈতিক দলের নেতা, সুতরাং তার ফেরায় কোথায় সমস্যা এইটা শুধু তার দল নয়, সরকারের গভীরভাবে ভাবা উচিত এবং তার নিরাপত্তা নিশ্চিত করা উচিত।